এই মুহূর্তে পাওয়া আবহাওয়ার সবচেয়ে গুরুত্বপূর্ণ খবর, আজ রাতে বাংলার বেশ কিছু জেলার উপর প্রচণ্ড আকাশ মেঘলা, সঙ্গে রাজধানী ঢাকা বিভাগ সহ দেশের একাধিক জেলায় হতে পারে রাতের দিকে মাঝারি থেকে ভারী বৃষ্টি। এছাড়া পরবর্তী বাহাত্তর ঘন্টার মধ্যে খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগ সহ দেশের দক্ষিণ উপকূলীয় বেশিরভাগ এলাকায় মাঝারি থেকে একেবারে ভারী বৃষ্টির পূর্বাভাস দিয়েছে বাংলাদেশ এবং ভারতীয় আবহাওয়া অধিদপ্তর। এই মুহূর্তে বঙ্গোপসাগরের স্বাভাবিক অবস্থা রয়েছে। গতকাল বা গত পরশু বঙ্গোপসাগর কিন্তু খুবই উত্তাল ছিল, তবে এই মুহূর্তে কিন্তু উত্তাল তেমন নেই। দমকা জোড়া হাওয়া কিন্তু অনেকটাই কমে গেছে। নিম্নচাপটি একেবারে বিদায় নিয়ে গেছে। নিম্নচাপ বিদায় নেওয়ার পরেও কিন্তু দক্ষিণাঞ্চলে দফায় দফায় কিছুটা বৃষ্টিপাত হতে দেখা গেছে। তবে আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে নতুন একটি ঘূর্ণাবর্ত তৈরি হতে পারে। এই ঘূর্ণাবর্তর হাত ধরে আবারও খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগের জেলায় জেলায় মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের প্রবল সতর্কতা রয়েছে। আর পশ্চিমবঙ্গেরও কিছু কিছু এলাকায় বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে। তো এই মুহূর্তে আজ রাতের আপডেট আমরা দেখতে পাচ্ছি সাতাশে জুলাই রাতে কোলাঘাট এবং খড়গপুর, এদিকে আরামবাগ, বর্ধমান, শান্তিপুর, চন্দ্রনগর, কলকাতা সহ কাতুয়া অঞ্চল দিয়ে আকাশ প্রচণ্ড মেঘলা অবস্থায় রয়েছে, সঙ্গে বিক্ষিপ্ত বৃষ্টিপাত হচ্ছে কিছু এলাকা জুড়ে। আর মেহেরপুর, পাবনা, শৈলকুপা, যশোর, লোহাগাড়া, ফরিদপুর সহ বেশ কিছু এলাকায় আকাশ মেঘলা রয়েছে। নাগরপুর, ঢাকা এবং কাপাসিয়া এবং এখানে আকাশ প্রচণ্ড মেঘলা। ময়মনসিংহ, তারপর এদিকে আগরতলা, কুমিল্লা সহ দেখুন, আর এদিকে মৌলভীবাজার, সিলেট বিভাগের দিকে বিশ্বম্ভরপুর সহ ঘোড়াঘাট, রংপুর, দিনাজপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড় এখানে আকাশ মেঘলা অবস্থা রয়েছে আপাতত। এবং দক্ষিণ অঞ্চলে খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগের উপর আজ রাতে মেঘের ঘনত্ব কিছুটা কম দেখা যাচ্ছে। ভোর সকাল থেকে চট্টগ্রাম এখানে চট্টগ্রাম বিভাগের অনেক এলাকায় দফায় দফায় মাঝারি থেকে একেবারে ভারী বৃষ্টিপাত হতে দেখা গেছে। তো আপনার গ্রামের কীরকম পরিস্থিতি হয়েছে অবশ্যই আমাদেরকে কমেন্টসে জানাতে পারেন। আর বর্তমান সরাসরি উপগ্রহ রাডার ইমেজের উপর দেখা যাচ্ছে রাতের দিকে বৃষ্টিপাত শুরু হয়ে গেছে, বিশেষ করে যশোর বা এর উত্তরাঞ্চলের দিকে। খটসাতপুর দেখুন বৃষ্টিপাত হচ্ছে মাঝারি থেকে ভারী। মাগুরা, বালিয়াকান্দি রাত নটার সময় ভারী বৃষ্টিপাত হচ্ছে অলরেডি। শিবালয়, ধামরাই, রাজধানী ঢাকা সহ এখানেও রাত আটটা থেকে নটার মধ্যে ভারী বৃষ্টিপাত হচ্ছে। তারপর এদিকে নরসিংদী, কাপাসিয়া, কাটিয়াদি, ভালুকা, কিশোরগঞ্জ সহ বেশ কিছু এলাকায় বৃষ্টিপাত কিন্তু শুরু হয়ে গেছে। এবং জামালপুর, জলকাত্র, সরিষাবাড়ি এখানে অনেক এলাকায় বৃষ্টিপাত হচ্ছে। পাশাপাশি রংপুর বিভাগের কিছু কিছু এলাকায় বৃষ্টিপাত হতে দেখা যাচ্ছে হালকা থেকে মাঝারি ধরনের। সিলেট বিভাগের উপরে বৃষ্টিপাত রয়েছে এবং রাতের দিকে খুলনা, বরিশাল এদিকে বৃষ্টিপাত খুবই কম, মূলত আকাশ প্রায় পরিষ্কার, আংশিক মেঘলা নিয়ে বৃষ্টিপাত নেই। আর চট্টগ্রাম বিভাগের উপর রাতে বৃষ্টি বিরতি নিয়েছে। আর এদিকে পশ্চিমবঙ্গের চন্দননগর, হাবড়া এই অঞ্চল দিয়ে কিন্তু বৃষ্টিপাত হচ্ছে, বাঙ্গাউন এলাকা, তারপর এখানে দেখুন কলকাতা সহ আশেপাশের বেশ কিছু এলাকায় হালকা থেকে মাঝারি এবং কিছু এলাকায় ভারী বৃষ্টিপাত কিন্তু শুরু হয়ে গেছে। তো আসুন আমরা জেনে নিই পরবর্তী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার আবহাওয়া কীরকম থাকতে পারে। আগামীকাল সোমবার আঠাইশে জুলাই নাগাদ বিশেষ করে বাংলাদেশের বেশ কিছু এলাকায় বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে। খুলনা, যশোর, লোহাগাড়া, পিরোজপুর, মঠবাড়িয়া সহ কলাপাড়া এই সকল জেলার উপর মাঝারি থেকে ভারী বৃষ্টির পূর্বাভাস দিচ্ছে আবহাওয়ার ইউরোপিয়ান মডেল। আর পাশাপাশি আমরা যদি আরও দেখি, আরও দেখুন এখানে বিক্ষিপ্ত বৃষ্টিপাত থাকতে পারে এবং এরপরে আবারও খুলনা বিভাগের দক্ষিণের উপকূলীয় অঞ্চল জুড়ে চট্টগ্রাম বিভাগের উপর বৃষ্টির মাত্রা কম থাকবে, যদিও হয় বিক্ষিপ্ত দু এক এলাকা হতে পারে। আর এই সময় বৃষ্টিপাত হতে পারে এখানে দেখুন বর্ধমান অঞ্চল, কাতুয়া অঞ্চল দিয়ে, তারপর এখানে ভারতের উপর বৃষ্টিপাত থাকবে। বাংলাদেশের উপর যদি আমরা একটু সারাদিন লাইভ ট্র্যাক করে দেখি, বৃষ্টির মাত্রা কিছুটা কম থাকবে। দক্ষিণাঞ্চলে ভোর সকালে বৃষ্টিপাত হতে পারে কিছুটা এবং মঙ্গলবার উনত্রিশে জুলাই কিন্তু ভালো বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে। একটি ঘূর্ণাবর্ত তৈরি হতে পারে, যার ফলে দক্ষিণ উপকূলীয় অঞ্চল জুড়ে প্রথমে খুলনা, বরিশাল বিভাগের একাধিক জেলার উপর দফায় দফায় মাঝারি থেকে একেবারে ভারী বৃষ্টিপাত শুরু হওয়ার সম্ভাবনা থাকবে। এখানে দেখুন মঙ্গলবার উনত্রিশে জুলাই যদি মহান রবের হুকুম হয়, যদি আবহাওয়ার কোনো ধরনের পরিবর্তন না ঘটে, তাহলে বরিশাল বিভাগের বেশিরভাগ এলাকায়, খুলনা বিভাগের দক্ষিণাঞ্চল সহ পশ্চিমবঙ্গের একাধিক জেলায় হলদিয়া, তামলুক, কোলাঘাট, উলুবেড়িয়া, কলকাতা, খড়গপুর, চন্দননগর সহ আরামবাগ বেশ কিছু এলাকায় শুরু হতে পারে একেবারে মাঝারি থেকে প্রবল আকারে ভারী বৃষ্টি। দর্শক বন্ধুরা, এ হচ্ছে আজকের সংক্ষিপ্ত গুরুত্বপূর্ণ আবহাওয়ার রিপোর্ট। এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।